হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো দুদিন থেকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, কোনো ভিডিও দিতে পারি না, কারণ এই বৃষ্টি দেখো রাত্রে শুরু হয়েছে, আর দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এই দুদিন থেকে যে বৃষ্টি হচ্ছে বলার মতো না। দেখো যাওয়ার যে রাস্তাটা সেটাও তলিয়ে গেছে প্রায়, আর পাট ক্ষেত তো এক পুরোপুরি শেষ হয়ে গেছে। এই বর্ষার দিনে কতই না কষ্ট হয়। তো যাই হোক, কষ্ট যতই হোক, বর্ষার দিনে যতটা কষ্ট করার অতটাই কষ্ট করা লাগবে বলো। আর বর্ষার দিন তো কেউ আটকাতে পারে না, সেটা হবার যা হবার তা হয়েই যাবে। তা আমরাও আটকাতে পারবো না, তোমরাও আটকাতে পারবে না, তো সেগুলোকে মানিয়ে নিয়ে চলতে হয়। তো দেখো ওইদিকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়েছে। তো কী করবো, ভিজে ভিজে তো আর কাজ করতে পারবো না, সেই জন্য ভাবছি ঘরের কাজগুলো আগে করে নেব, কারণ ঘরটাকে না আজকে ভালো করে একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর এক বেশি দিন যদি হয় একই জিনিস এক জায়গায় দেখতে না ভালো লাগে না, সেই জন্য ভাবছি আজকে একটু ঘরে যেগুলো জিনিস সেগুলোকে একটু উলট পালট করে গুছিয়ে নেব। তো চলো, এখন বাজে ছয় সাড়ে ছয়টা হবে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা কেউ স্কিপ না করে পুরোটাই দেখে আসো, আশা করি কোথাও না কোথাও তোমাদের ভালো লাগবে। তো দেখো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে গো, দেখতেই পারছো। সেই জন্য ভাবলাম আগে ঘরের কাজ করি, তারপরে বাইরের কাজ। আমার ঘরের কাজ সারতে সারতে ওইদিকে বাইরে বৃষ্টি কমে যাবে। তো দেখো ওই গাছটার নাম কি আমি জানি না, প্লিজ বন্ধুরা তোমরা যদি জেনে থাকো তবে কমেন্ট করে বলবে। আর এগুলো গাছ আমি সেদিন যে এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কোথায় থেকে এনেছিলাম, আর ওখানে না অনেকগুলো গাছ এরকম ছিল, সেই জন্য ভাবলাম একটা নিয়ে যাই। দেখো এখানে ওই পাশ এই জায়গার একটা ওই দিকে নিয়ে গেলাম, আর এইদিকে ডাইনিং টেবিলটা রেখে দিলাম। আর এই পাশটা দেখো এখন সামন পাশটা অনেকটাই কিন্তু ফাঁকা লাগছে গো। আর দুই দিন থেকে বৃষ্টি হওয়ার কারণে আমার শোকেসগুলোর কেমন কীরকম জানি হয়ে গেছে, ডেমসে ডেমসে ভাব। সেজন্য আর কি ভাবছিলাম আজকে সমস্ত কিছু মুছে লেপে মুছে নেব শোকেসটাকে। তো ভিতরের জিনিসগুলো সব বের করব না, শুধু বাইরেরটাকে একটু একটু করে মুছে নেব, কারণ ভেতরে জিনিসগুলো বার করলে অনেকটা সময় লাগবে, আর এখন তো অনেক বেলাই হয়ে যাবে, সেই জন্য আর কি বাইরে আর করবো না, বাইরে ওই উপরে উপরে একটু মুছে নেব।
তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো তো কমেন্ট করো, তাহলে আমি জানবো যে আমার বন্ধুরা কত দূর থেকে না দেখে আমার ভিডিওগুলো। প্লিজ একটা করে কমেন্ট করে গিয়েও যেও কে কোথা থেকে আমার ব্লগটা দেখো। তো দেখো ওটা আমার মোছা হয়ে গেছে। তারপরে আমি এখানে আসলাম মুছতে। এই শোকেসটা অনেক দিন থেকে মোছা হয় না, তো দুটো জিনিস বার করলাম, কারণ ওইখানে না একটু কালকে একটু জিনিস ছিল সেই জন্য কেমন হয়ে গেছে, সেই জন্য ওটাকে একটু লেপ মুছে নিলাম। আর দেখো দেখো মেয়েও আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে আমাকে। যখন পারবে তখন তো কিছুই করবে না, আর এখন দেখো যেটাই করব সেটাতেই গিয়ে হাত না লাগালে ওর বুঝি এখন কাজ করতে পারে না, আর এখন কাজ করতে চায়। যখন কাজ করতে পারবে তখন বলবে আমি পারবো না মা। হুম, এটাই। যখন আমরাও ছোটো ছিলাম তখন আমরাও বলেছি আমার মা মাকে, এখন না না পারলেও করতে হবে, আর যেটা পারা কাজ সেটাও করতে হবে। তো দেখো যাই হোক ওগুলো বাদ দাও। তো আমার ওই ঘরের শোকেসগুলো মোছা হয়ে গেছে। তারপরে আসলাম মার রুমে, আর কি মা বাবা যে রুমে থাকে সেই রুমে। তো মার রুমটা অনেক দিন থেকে ছাড়া হয় না, মোছা হয় না, সেই জন্য আজকে ভাবলাম বৃষ্টি পড়ছে তো এক দুটোই ভালো করে পরিষ্কার করে নেব, সেই জন্য আর কি এই ঘরটাকেও আমি সাজিয়ে নেব আজকে। তো বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না, বারবার বলছি একটা কথা, তোমাদের কমেন্ট আর তোমাদের একটা করে লাইক আমার মনে উৎসাহ দেয় যে দেখো। আর কেউ কিন্তু বলতে ভুলবে না যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে। জানো তো এই ভিডিও করি বলে কত মানুষ কত কী বলছে। তো তোমরাই বলো, ভিডিও করাটা কি এতটাই খারাপ? যদি খারাপই হয় তবে লাখ লাখ মানুষ ভিডিও করছে, তবে কি লাখ লাখ মানুষ খারাপ? না, আমি বলি খারাপ না, কারণ এটাও একটা কাজ। সংসারের সমস্ত কাজ করে তারপরে এই ভিডিওগুলো যে করি, এটা কি কি কষ্ট হয় না? যারা করে না তারা বোঝে না, আর যারা করে তারাই বোঝে যে কত কষ্ট করে একটা ভিডিও এডিট করতে হয়। তো যাই হোক, যারা বোঝে না তাদেরকে শতবার বোঝালেও তারা বুঝবে না। তো সে দেখে কি আমি ভিডিও করা বাদ দিব? তোমরাই বলো বন্ধুরা, এখন আমি কি করব। মানুষের কথা ধরে নিজের স্বপ্নকে শেষ করব না মানুষ ছাই বলুক সেগুলো বাদ দিয়ে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য সব মুখ বুজে সহ্য করতে করে এগিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি নিশ্চয়ই পারবো। তো প্লিজ আমাকে সাপোর্ট করো যেন আমি তাড়াতাড়ি তাদের মুখোশগুলোকে খুলে নিতে পারি, যারা আমাকে নিয়ে বাজে বাজে কমেন্ট করে। জানি আজকে ভয়েসটা খারাপ হবে, কারণ ভয়েসটা কীরকম জানি হচ্ছে জানো, ভালো লাগছে না, আমারই নিজেকে ভালো লাগছে না ভয়েস দিতে, জানি না কেন। তো দেখো ঘরগুলোকে গুছিয়ে নিলাম, তারপরে আস মুছে নিলাম, আর আসলাম এখন বারান্দায়, আর বারান্দাটা মুছে নেব। আর দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি। সকালে বেশি ছিল, এখন একটু কমেই গেছে। তো চলো এগুলোকে আগে মুছে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে বাড়িঘরগুলোকে মুছবো, জানি না মুছতে পারি কি না, কারণ বৃষ্টি হচ্ছে। তো দেখতে থাকো মুছতে পারি কি না। আর এখন বাজে নয়টা, আর এখন নিয়ে বৃষ্টি একটু কমলো, আকাশটা এখনও মেঘলা মেঘলা, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। আর মা ওদিকে রান্না কিন্তু বসিয়ে দিয়েছে, আমি কিন্তু সকালে রান্নাটা কমই করি। তো মা রান্না বান্না হয়ে গেছিলো, মা রান্নাঘরটা লেপে লেপে নিয়েছিল, কারণ মা রান্না করছিলো তো সেই জন্য। আর আমি ঘরের কাজগুলো করলাম, সেই জন্য মা রান্নাঘরটা মুছে গ্যাসটা মুছে মা রান্না করে নিয়েছে, কারণ বাবা কাজে যায় সেই জন্য সকাল সকাল রান্না করে দেয়। আর আমি এদিকে বা সকালকার বাসি কাজকর্মগুলোকে করে নিই। আর দেখো বৃষ্টিতে মাটিগুলো, বারান্দার মাটিগুলো ধুয়ে গেছে। আর দেখো কেমন জানি লাগে দেখতে, জানো ভালো লাগে না দেখতে। সেই জন্য কোনো ঘর যদি নাও মুছি, তবে রান্নাঘরটা আর শোয়ার ঘরটা সবসময় পরিষ্কার রাখি, কারণ এ দুটো সব থেকে ভালো। যদি রান্না করতে গিয়ে এরকম অবস্থা দেখো, তাহলে কিন্তু রান্নাতেও মন বসবে না আর দেখতেও ভালো লাগবে না। সেই জন্য আমি রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখি। তো বন্ধুরা একবারে দেখা হচ্ছে পুজো দিতে গিয়ে। তো দেখো লেপা মোছা করে চান টান করে তারপরে চলে আসলাম পুজো দিতে। আর দেখো এখনও বৃষ্টি হচ্ছে, তো কী করব, বৃষ্টি সারাদিন থাকলে তো আর সারাদিন না খেয়ে থাকতে পারবো না না সেজন্য পুজোটা ভিজে ভিজে সেরে নিচ্ছি।
কালকে এনেছিল মা কলা, আম আর বাতাসা, আজকে এগুলো দিয়ে পুজো দেব। আর কালকে মা আমাদের বাছুরের বাছুর হয়েছে, তোমরা জানো আমাদের গাই আছে, তো সেটার একটু দুধ রেখেছিল, তো সেই দুধটুকু আর আম আপেল, আপেল আনেনি, আম কলা আর বাতাসা দিয়ে আজকে পুজোটা করব। তো বন্ধুরা চলো আগে পুজোটা করে নেই, তো দেখতে থাকো। তো ঘরে সব কিছু গুছিয়ে নেব, তারপরে পুজো দেব। আর এখন যে তোমাদের সাথে এটা তুলেছি, এটা কিন্তু আমি ছাতার তলে মোবাইল রেখে তারপরে ভিডিও করেছি। দেখো ছাতার বাইরে ছাতা রেখে তারপরে মোবাইলটা রেখে তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর নেটওয়ার্কের প্রবলেম জন্য এই দুদিন আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেই জন্য আমি অনেক অনেক দুঃখিত আর ক্ষমা চেয়ে নিচ্ছি দুদিন ভিডিও দিতে পারিনি বলে। তো যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। একটা দিদিভাই বলেছিলে যে তোমার ভিডিও খুব ভালো লাগলো, পাশে আছি বোন, পাশে থেকো। হ্যাঁ, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। তো আমার যে এই রিসার্চ থেকেই কিন্তু আমি ভিডিও আপলোড করি, তো নেট বেশি দেয় না, টু জিবি করে নেট দেয়। আর তোমরা তো যারা যারা ব্লগ আপলোড করো তারা জানো যে কত জিবি নেট লাগে একটা ব্লগ আপলোড করতে, যেমন সময় তেমন নেটওয়ার্ক খরচ হয়। তো আমার যদি মোবাইলে নেট থাকে তো আমি তোমাদেরকে নিশ্চয়ই সাপোর্ট করব, কেন করব না? তোমরা যদি আমাকে করতে পারো তো আমিও তোমাদেরকে করতে পারবো। সেই জন্য বলছি আমাকে যারা যারা সাপোর্ট করো তারা একটা করে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের চ্যানেলে যেয়ে ঘুরে আসবো। প্রতিদিন না পারি একদিন পর পর তো ওয়াচ টাইম করে দেবো না বলো। তো দেখো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে দেখছো। আর এখন আমার পুজো দেওয়া শেষ, তো প্রসাদগুলোকে তুলে নেই এখন, তারপরে খেয়ে দিয়ে একেবারে আসছি বিকেলবেলা। তো চলো আজকে এখন এখানেই শেষ করলাম, দেখা যাচ্ছে একটু পরে। তো দেখো খাওয়া দাওয়া করার পরে দেখো মা কাঁঠাল পেড়ে এনেছিল, বড় একটা কাঁঠাল, হ্যাঁ খাওয়ার কিন্তু <laughs> মানুষই নেই, সেজন্য দেখো পচার মতো হয়ে গেছে। তো কী করবো, কাঁঠালটাকে ফেলে দিয়ে কাঁঠালের যে বীজটা থাকে ওটাকে নিয়ে নেব, কারণ কাঁঠালের থেকে না কাঁঠালের বীজটা খেতে আমাকে অনেক ভালো লাগে। তো কাদের কাদের কাঁঠালের বীজটা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করো। আর আমাদের কাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, আর একদিন কাঁঠাল খেলে কিন্তু প্রতিদিন খাওয়ার ইচ্ছে করে না, আর যখন শেষ হয়ে যায় তখন খাওয়ার কিন্তু খুব ইচ্ছে করে জানো গো।
তো যাই হোক, দেখো আমার খাওয়া দাওয়া শেষ। তো এখন একটু রৌদ্র উঠেছে, এখন বাজে প্রায় একটা। তো কাপড়গুলোকে শুকিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো নিয়ে আসছি নতুন কোনো ব্লগ। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে কালকে। Tata, bye bye.